Hi guys, good evening, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমার মাসি শাশুড়ির খুবই শরীর খারাপ, মানে খুব শরীর খারাপ হয়েছিল, হসপিটালে ছিল। তো কালকে বাড়িতে এসছে, তো আজকেরে আমি আর মা দেখতে যাচ্ছি। হ্যাঁ, আর ওদিক থেকে আমার ননদও আসবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো এই যে শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো ফল একটু মিষ্টি নিয়েছি, দুরকম ফল, আপেল আর মৌসুমি লেবু। তো এই যে মা দেখো না, বেরোতে বেরোতে মা তুমি পুরো ঘেমে গেছো। আর এই যে মোটু পাতলু এসছে, মারবো একদম না দুটোকে ধরে।
ঠিক আওয়াজ খারাপ
আর প্যান্ডেল রেডি হচ্ছে, ওদিকে ঠাকুর ফাকুর সব রেডি হয়ে গেছে। আর এদিকে যা হবে, যা প্যান্ডেলটা হবে। আর প্যান্ডেলটা এত ভালো লাগছে না, দেখো। ও বাবা, গোলাপ ফুল ছুটছে, গোলাপ ফুল। মাসি শাশুড়িকে সবাই দেখতে এসছে, কত খরিদ্দার দেখো। আরও তাও দুটো তিনটে মাসি ওইখানে আছে, সব মাসিরা আজকে সব বোনরা মিলে প্ল্যান করেছে।
নাতি ভালো আছে?
তো এই যে মাসি শাশুড়িদের বাড়ি চলে এসেছি। আর এই যে মাসি শাশুড়ি, এনারই শরীরটা খারাপ, ওই জন্যই আমরা সবাই দেখতে এসেছি। আর এই যে এটা হচ্ছে ওনার বোন, এটা মাসি।
এইরকম করে কেউ ইয়ে করে।
ও কিচ্ছু হবে না মাসি, আমি সব কভার করে দেবো। আর সে দেখো কোথায় বসেছে দেখো।
হ্যাঁ, একসঙ্গে
ও বৌদি চালু করেছি।
হ্যাঁ, তো এই দেখো দোলনা চড়ছে, দোলনা, আমার আর দোলনা এসছে। দেখো টাটা বলে দাও, টাটা বল, ওদিকে দেখা, ওইদিকে ওইদিকে দেখা।
বা কি বলবে
বাবা এখন না বলে তোরা কিনবো,
তুইও চড়, আমরা একটু চড়ি।
কি কিনবি ও
থাক পরে কিনবো।
পরে গিয়ে আসি গে। এ চোখটা আমার আঙুল গুঁজে দিয়েছিল, এখনো মনে হয় যন্ত্রণা। আজকে নয় কালকে রে।
তো মাসির বাড়ি থেকে চলে এসেছি, এসে এসছি ফুচকা খেতে। প্যান্ডেল চন্দ্রযান হচ্ছে, চন্দ্রযান দেখেছো? চলে এসেছি। তো রাতে সবাইকে বললাম কি খাবে, কেউ বলছে না যে রুটি মুটি খাবে। তাই বললাম ঠিক আছে চাউমিন বানানো যাক, ডিম চাউমিন। তো এই যে এখানে ভাজছি পেঁয়াজ, এখানে আলু লঙ্কা কেটে রেখেছি, আর এখানে এই যে ডিম আছে। তো এগ চাউমিন করব, রাত্রেবেলার ডিনার আমাদের এগ চাউমিনই হবে। আর আমার পতিদেব, আমার বর সব কী করছে দেখ, আমার বর কেলানে চণ্ডী পুরো কমপ্লিট। এবারে শুধু খাবার পালা। তো সিম্পল, যেরকম আমরা ছোটোবেলায় খেতাম, আমার মারা স্কুলে যেতাম টিফিনে করে যেত, আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পুরো সিম্পল চাউমিন। সবাই খেতে বসে গেছি। আমি ভুলে গেছিলাম ভিডিও করতে। তো এই যে আমার বরের হাফ খাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ির হাফ খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার হাফ হয়নি, যেহেতু আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম। আর এখানে এখনও এতটা আছে।
আমরা একটু
তো জাস্ট হয়েছে না, শোনো কেমন হয়েছে?
হ্যাঁ।
মারাত্মক হয়েছে, মারাত্মক। ছোটবেলার কথা মনে এসে গেছে। আজকের ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, bye, good night.
Happy birthday.
এখনও বাকি আছে, এখনও একদিন বাকি আছে।
2 তারিখে।
আজকের 30 তারিখ, 30 তারিখ তো, কালকে 1 তারিখ, কালকে 1 তারিখ না,
কালকে 1 তারিখ।
কালকে 1 তারিখ, হ্যাঁ কালকে 1 তারিখ। কালকে রাত্রির 12টার পর আমার হ্যাপি বার্থডে শুরু হয়ে যাচ্ছে।
আয় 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 আয়
তো চলো আবার পরে নতুন ব্লগের সাথে দেখা হবে।
আয় আয়।